বর্তমানে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের জামানায় বাংলাদেশে মৌলবাদী এবং জিহাদিদের বাড়বাড়ন্ত কিভাবে হয়েছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী মনোভাবও মাথাচাড়া দিয়ে উঠেছে, যার ফলে বাংলাদেশের বিভিন্ন কর্তা ব্যক্তি এবং নেতাদের পক্ষ থেকে ভারত বিরোধী মন্তব্য উঠে আসছে। এরই মধ্যে জানে শেষ হয়ে গিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা তথা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আর তার জানে শেষ হয়ে যাবার খবরে উত্তেজনা ছড়িয়েছে বাংলাদেশে। তবে তার থেকেও বড় কথা, ভারতের কিছুটা অংশ বাংলাদেশের মধ্যে দেখিয়ে ম্যাপ প্রকাশ করে বিতর্কের কেন্দ্রে চলে আসা ওসমান হাদিকে শহীদ তকমা দিল সেদেশের অন্তর্বর্তী সরকার। শুধু তাই নয়, হাদির জানে শেষ হয়ে যাবার ঘটনায় আগামী শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান Muhammad Yunus. গত বারোই ডিসেম্বর গুলিবিদ্ধ হয় ওসমান হাদি। গুলিবিদ্ধ হবার কয়েক ঘন্টা আগেই হাদি ভারতের বিকৃত একটা মানচিত্র পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে। সেই ম্যাপে গোটা সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারের বেশ কিছুটা অংশকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়। আর হাদির পোস্ট করা সেই ম্যাপকে ঘিরে তোলপাড় পড়ে যায় বিভিন্ন মহলে। সেই পোস্টের কয়েক ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হয় হাদি। কি ঘটেছিল সেই সময় হাদির ওপরে, আসুন দেখাই আপনাদের। হাদি গুলিবিদ্ধ হতেই ব্যাপক আলোড়ন পড়ে যায় গোটা বাংলাদেশে। গুলিবিদ্ধ হওয়ার পরে চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠিয়েছিলেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেখানেই জানে শেষ হয় এই ভারত বিরোধী নেতা। আর হাদি জানে শেষ হতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন শুরু হয়ে যায়। হামলা চালানো হয় সংবাদ মাধ্যমের অফিসে, চট্টগ্রামের ভারতীয় উপদূতাবাসেও হামলা চালানো হয়। এদিকে হাদি জানে শেষ হতেই তাকে শহীদ ঘোষণা করে তার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন Muhammad Yunus. হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের প্রধান। ভাবুন একবার, যে হাদি সরাসরি ম্যাপে ভারতের অংশকে বাংলাদেশের বলে দাবি করেছে, সেই হাদির জানে শেষ হবায় এমন সিদ্ধান্ত ইউনূসদের, কত বড় দুঃসাহস ভাবুন। কি বলেছেন Muhammad Yunus, আসুন শোনাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই হৃদয় বিদারক সংবাদটি জানিয়েছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন, এই দোয়া করি। আমরা সবাই মিলে এই দোয়া করি। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী, পরিবারের সদস্যবৃন্দ, স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। আপনারা তাতে শরিক হন। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার।
ওসমান হাদির জানে শেষ হয়ে যাওয়ার পর বিক্ষোভ প্রতিবাদ করতে দেখা গিয়েছে জামাতকেও। এই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার দায় রয়েছে বলে অভিযোগ তাদের। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করে তারা। কি বলছেন জামাত নেতা, শুনবো এবার।
বুঝি না আপনার ভাবসাব, আপনি পদত্যাগ করুন। অনেক নাটক করেছেন, নাটক এবার বন্ধ করুন। আমরা একজন যুক্তিপূর্ণ প্রতিবাদকারীকে হারিয়েছি। আমরা একজন অন্যতম জুলাই যোদ্ধাকে হারিয়েছি, যার স্বপ্ন ছিল বাংলাদেশটা একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হবে।
আজকে ভারতীয় আগ্রাসী শক্তির মদদে এদেশ থেকে যারা পালিয়ে গিয়েছে তারাই ওসমানকে তা করেছে। আমরা বলতে চাই, এই কাণ্ডের পেছনে নিঃসন্দেহে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার দায় আছে। হত্যাকারী কিভাবে পালিয়ে যায় আমরা তা বুঝি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আইনমন্ত্রী, আজকে যদি হত্যাকারী জামিনে মুক্তি না পেতেন, জেলখানায় থাকতেন, ওসমান হাদিকে গুলি করতে পারতেন না। আইনমন্ত্রী, বছরের পর বছর আমাদেরকে বিনা অপরাধে জেলখানায় রাখতে হয়ে থাকতে হয়েছে, আর আজকে খুনিদেরকে আপনি জামিন করান। হাইরে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি আবার জুলাইয়ের একজন অন্যতম ব্যক্তিত্ব, বুঝি না আপনার ভাবসাব। আপনি পদত্যাগ করুন। অনেক নাটক করেছেন, নাটক এবার বন্ধ করুন। ডক্টর yunus সাহেবকে বলবো, শক্ত হাতে ক্ষমতা ধরুন, কাউকে ছাড় দেবেন না। ফ্যাসিস্ট যদি মাথা উঁচু করে আপনাকে সহ খেয়ে ফেলবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।